আশা করি চিনতে পেরেছো। আমি জানি তো চিনতে পারবে, কারণ চেনারই কথা, সেই কালেকশনটাই নিয়ে এসেছি। দেখতে বুঝতে পারছো তোমাদের পুজোর আগে ভাইরাল একটা খাড্ডি, সেই খাড্ডি নিয়ে এসেছি। জাস্ট দুবারই এনেছিলাম আগে, এবার আবার তিনবার নিয়ে আসতে পারলাম। কালার কিন্তু আমি কোনোটাই চেঞ্জ করিনি, যেই কালার আগে এনেছি সেই কালারই এখন এনেছি, শুধু আরো বেশি করে এনেছি যেই কালারগুলো আমার পরে আরো ভালো লেগেছে। এবার প্রথম যে কালারটা দিয়ে আমি শুরু করছি, যেটা প্রথমবার আমি পরে এসেছিলাম, একদম রিয়ার কালার, মানে হট পিঙ্ক কালার, সেই কালারটাই আজকে প্রথমেই দেখাচ্ছি। আগেরবার পরে এসেছিলাম, এবার আর পরার সময় পাইনি, তাই নর্মালি দেখিয়ে দিলাম। আর অ্যাকচুয়ালি কি বলতো, সবসময় একটা ডায়লগ তো আমি মেরেই থাকি যে চেনা বামনে পইতে লাগে না। আজকের কালেকশনটা ঠিক সেরকমই। এই শাড়িটা আমার থেকে অনেকেই নিয়েছো, তোমরা অনেকেই জানো এটা শাড়িটা কেমন। এটা কিন্তু কোনো রকম যে গ্লেজি হয় সেটা না। এবার তোমাদের একটা জিনিস বলে দিই, এই যে ভাঁজগুলো দেখছো, তোমরা অনেকেই বলবে যে দিদি শাড়িতে এরকম ভাঁজ থাকছে কেন? দিদি এটা খাড্ডি, এটা সবাইকে বুঝতে হবে। এটা খাড্ডিতে রয়েছে, এটা পালিশ করা রয়েছে, বাট খাড্ডি মানেই কিন্তু তোমাদের হালকা ভাঁজ থাকবেই। হ্যাঁ, এই জিনিসটা বারবার বলে দিই, এটাকে কিন্তু কেউ অন্য কিছু ভেবে নেবে না, তাই আগে থেকে বলে ভিডিওটা করলাম, ভিডিওতে বলে দিলাম। কালার ক্যামেরায় যেটা দেখছো সেটাই হাতে পাবে। ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিলাম। এটা যাচ্ছে তোমাদের বিপিটা। ব্লাউজ পিসটা খুবই সুন্দর, খুবই ইউনিক। শাড়ির সাথে অবশ্যই বলবো, আমি তোমাদের প্রোভাইড করবো যে ব্লাউজটা পরে মানে বানিয়ে পরো, কারণ এত সুন্দর ব্লাউজ পিসটা, এর সাথে আরো অনেক শাড়ি তোমরা পরতে পারবে। First colour is hot pink colour. শাড়িটার কালারটা এত পছন্দ আমার, আমি সবসময় প্রথমে আমি হট পিঙ্কটা কেন দেখালাম, কারণ এই খাড্ডির স্পেশাল কালার। এবার আমি যে কালারটায় যাচ্ছি সেটা হলো তোমাদের বটল গ্রিন কালার। এই কালারটা ক্যামেরায় জানি না কেন এত গ্লেজ সামনে ক্যামেরায় আসছে না, ঠিক আছে, আমি জানি না কেন এই কালারটা আসতে চাইছে না, ক্যামেরার কোনো প্রবলেম হবে হয়তো, বাট কালারটা কিন্তু সামনে প্রচুর গ্লেজ রয়েছে। যারা আমার মুখের কথা শুনে নিতে পারবে তারা কিন্তু জিতবে, আমি এটুকু বলতে পারি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো রেড কালার। অ্যান্ড রেড মানে এমনি সেমনি রেড না, পাক্কা সিঁদুরে লাল। এই শাড়িটা পরার পর লুকটা দেখে কেউ বুঝতেই পারবে না যে তোমরা একটা খাড্ডি পরে রয়েছো, কোনো রকম সিল্ক পরে নাওনি, কোনোটা বেনারসি পরে নাওনি, এতটাই গ্লেজ দিচ্ছিল সামনে থেকে। এবার যে কালারটা আমি তোমাদের দেখাচ্ছি, এটা প্রথম এনেছি কিনা জানি না, বাট কালারটা কিন্তু সেরা। মিডনাইট ব্লুতে আছে, কেউ রয়্যাল ব্লু ভেবে নেবে না, কমেন্ট সেকশনে কেউ বলবে না যে দিদি এটা রয়্যাল ব্লু না মিডনাইট ব্লু। আমি মুখে বারবার বলে দিচ্ছি, this the midnight blue, navy blue কালারে যাচ্ছে। প্রাইসটা এবার বলবো, তার আগে বলে দিই, আজকে যে অফারে তোমাদের এই কালেকশনটা দিচ্ছি, এই শাড়িটা নেক্সট দিন আসছে কিনা আমার মনে হয় না, কারণ এটাই মনে হয় লাস্ট আসছে। তাই এই অফারটা লুটে পুটে নিয়ে নিও, কারণ আমি বলবো দিওয়ালির বেস্ট অফার আজকে আমি দিয়ে চলে যাচ্ছি, কারণ এই কালেকশন নেক্সট দিন তোমরা আর পাচ্ছ না। আর এই যে ইয়েলোর সাথে গ্রিন পরলে যে কতটা ভালো লাগে তোমরা জাস্ট দেখলেই বুঝতে পারবে, হয়তো আমাকে নাও ভালো লাগতে পারে, তোমাদের ভালো লাগবে। আমি সর্বদাই বলে থাকি যে কন্ট্রাস্ট is best, সবসময় কন্ট্রাস্টের কালেকশন পরবে। চলো next colour is Rama colour. এটা কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর অ্যাট্রাকটিভ একটা কালার, যেটা দেখলে সবাই যে কোনো মানুষ মানে তার প্রতি আকর্ষণ হয়ে যাবে। এই কালারটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি এটা আছে পার্পল কালার, খুবই হিট কালার। সবাইকে একটাই অনুরোধ, প্রাইসটা খুবই রিজনেবল, তাই লিমিটেড স্টক, তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যাবে, তো একটু তাড়াতাড়ি বুকিং করার চেষ্টা করবে, কারণ এরপরে যদি তোমরা বলো যে আমরা কেন পেলাম না, তাদের বলবো টাইম ওভার হয়ে গেছে। একবারের জায়গায় দুবার মেসেজ করলে তোমরা কখনোই রিপ্লাই পাবে না, রিপ্লাই পেলে অনেক দেরিতে পাবে, এটা বারবার বলে দেওয়া হয়। তাই প্লিজ একবার মেসেজ করে রেখে দেবে, বুকিং নাম্বারে বুকিং করবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। এবার দামে চলে যাই। এত সুন্দর কালেকশনের দাম যাচ্ছে কততে জানো? জানো কততে? অনলি অ্যান্ড অনলি 999, 999 টাকা, free shipping all over India. Last colour parrot green colour দিয়ে আজকে ভিডিও আমি শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।